আমরাও মাছ দিই, এর লেগে তোমার মনে হলো এই যে এর একটা মাছ, এর একটা মাছ কিন্তু কই নেই যে এডি নাও, এডি কই নেই।
এই মাছ নিয়ে দিলে কিন্তু আবার ফোন ও বড় যা তুই যা, 1500 করে স্যার।
শোন, যদি মুসলমান আছে তাহলে আর কোনো কথা কবি না, ঠিক আছে? না না, আগে আমি যেটা কই সেটা শোন, ঠিক আছে?
কি মশলা
1550 করে ধরছি, এখন এই যে 40 টাকা করে থাকবো আমার।
1400 করে 1450
আচ্ছা যা ভাই, তুই যা, এখন তো তোর মাপ চাই ভাই, এখন তুই আইতে ভাই যা, ঠিক আছে?
হ্যাঁ তুই লইয়া যা, এ বড়
আমার আরো আমার টাকা দেওয়া লাগবো, বুঝছিস? আমার টাকা দেওয়া লাগবো আরো দেওয়ার লেগা। যদি ওই হেলার নামাইম না, এখন তুই নামাইতে করলে নামাই হেলাম, আর না নামাইম না, নামাইমু।
তুই তো 1500 কই গেছে, আবার আবার 2 নম্বর না তো 1450 টাকা।
1500। এই তো 50 টাকা কইছে, 2 নম্বরই না।
আরে পাইকার দেন না, মাছ 800 দিছিলাম, কি পাইছে হইছে? আরে কি এনে কি একটা মাছ কোনো অগিযোগী মাছ দিছি?
নিয়ে আসো 10 টাকা লাভ না, এই মুসুটা নিয়ে তো লাভ।
ধর তুই কেন দে
আরে কি একটা মাছ অগিযোগী মাছ দিছিলাম কোন?
আর ভাই না নিম না
এই মাছ বড় তুই তো
হইছে থাক। আরে বড় পাইকার না বড়
পাইকার দেখে তোরে কই ওকে
আরে ভাই কোন আমি কি থুইতে মানা করছি?
ভাই, এই মাছ কে ধরে মিলাইতে পারবেন না ভাই, মিলাইতে পারবেন না রে ভাই।
বড় ভাই
নিয়ে খাওয়াইবেন কাস্টমারে, ভালো মাছ নিয়ে খাওয়ান, আমি লাগে দোয়া করবো। এই যে লাভ দুইটা কমলে হইবেন, কিন্তু কাস্টমারে দোয়া করবো আমার লেগা।
একদম 1800, একদম 1800।
না না না, 50 টাকা করে কইয়া দিছি, হইলে লইয়া যাবো, না হইলে নাই। আর নাকি এত নেওয়া করি আমি? আরে এ আপনি জানেন না আমি কি নেওয়া করার বলা? আরে মাথার মাছ করে দিয়ে দিব, মাথার মাছ করে যদি কেজিতে 30 টাকা লাভ না পাই। তুমি এই যে তুমি লাস্টের জগা খিচুড়ি লিয়ে যাবা, বোঝো নাই? আমার মতন তোমার এরকম 22 টাকা কোনো হালাই দিব না এরকম মাছ,
তুমি আমারে
ঠিক আছে? আচ্ছা যাও তো, তুমি যাও দেখো অনেক। হ্যাঁ, আমি লগের প্যাকেট হলে এক মাস, এই মাস এই মাস মিলাই পারবো, ওই কালারের মিলাই পারবো এরকম।
কত বুঝো না খাতে নিয়ে তো আমি কাস্টমারে দেবো।
2000 করে দেওয়া কোনো ব্যাপার, তুই কি কর? কাস্টমার রেডি, কাস্টমার 2000-এর নিচে হয়ে দেওয়া লাগবে।
ওই কালার মিলাই পারবো, ওই কালারটা।
20-30 টাকা করে
30 টাকা ধরবি, 30টা ধরবি না, 30 টাকা ধরবি।
না না ভাই, 50 টাকা করে হলে নিয়ে যান। আমি এটাও কয়ে দিছি যে কেজিতে 40 টাকা লাভ হইব।
তো আবারও কইলা
ওই যে ব্যাগে দেন।
না না খারাপ না, ব্যাগে বললি তুমি নিতে না। দুটো দুটো করে বলবি দাও।
কটা কটা দিমু?
না, চারটে চারটা বড়।
দাও দাও সাইডে দাও। ডিম কমাবো
বেটা দুইটা দুইটা চাইতেছে, দুইটা দুইটাই দেন, সমস্যা কি?
না, থাক না, দাও হইছে তোমার
পলির অভাব আছে না?
পলিথিন দিয়ে লাভ নেই, মাছটা রই লাগে না। দাও না, তুমি দাও না, তুমি দেখলে
এই যে চারটে ওই চারটে।
ভাই। হ্যালো, আরে ভাই আপনি একটু চাপ পাই না,
ধরো ধরো এই মাছটা নাও। আরে বোতা খালি বড় চিন্তা করো না, এটা একটা মাছই।
ওটা হাতে না মিল
কালো কালো মাছটা দিয়ে এবারে দিয়ে দে। এই মাছটা দিয়ে
এমন দেন, এমন
ভালো মিটারে দিয়ে।
বস্তা নামাই, বস্তা বাইর করে শুনতে তুমি না, এটা ব্যাগটা নামাবি না?
দাঁড়ান এক মিনিট, মাছ বুঝতা,
ওই যে কথা
দাঁড়ান। এই হয়েছে স্যার 14,860 টাকা। তোমার এই 60 টাকা বাদ হয়েছে। তোমার ব্যাগ, তোমার ব্যাগ আন হয়েছে কি?
ব্যাগের ব্যাগ ব্যাগ 100 গ্রাম, 100 গ্রাম
100 গ্রাম হলে 1000 টাকা দিব। একটা বাজি ধরবা?
এরকম বেলে পাঁচ চলতে পেরে গেল ভাই।
ধরো 66 টাকা কম দিছি, ধরেন
ভাই কত ব্যাগটা দিলাম, কত বুঝি না, ব্যাগ তুমি নিবো
66 টাকা কম রাখছি। হালাই
ব্যাগটা কিনে রাখবো আমি লাগবে
এখন কত হয়েছে?
কত করে ধরছো?
এখন কত হয়েছে দেখছো?
কত করে ধরছো?
ওই যে কইছি
30 টাকা, 30 টাকা কমাই নাই।
এনার তো টাকাটা টান দে, মাথা মুতা কত কাস্টমারে খাইয়া জানি আবার আয়।
আচ্ছা, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলছে ভাই?
আজকে ইলিশ মোটামুটি ভালো বেচে কিনে হয়েছে।
খুব বেচা কিনা ভালোই চলছে, দেখলাম যে বেশ বিক্রি হচ্ছে মাছ।
হ্যাঁ, ওই যে কাস্টমার একটু কম দামে পাইতে আছে, কারণ বাজার আরো তো কেজিতে মহল্লার দিকে 100-200 টাকা কেজিতে কম।
আচ্ছা আজকে আজকে বাজারে ইলিশ মাছ কেমন?
বাজারে ইলিশ মাছ মোটামুটি ভালোই।
ইলিশ মাছ মোটামুটি ভালো।
হ্যাঁ,
আপনার কাছে যে এই যে ঝাঁকাতে যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা চাঁদপুর থেকে আনা।
এটা চাঁদপুরের।
হ্যাঁ,
এক একটা ওজন কতটুকু আছে?
এটা এটা 1 কেজি 200-300 গ্রাম এরকম।
হ্যাঁ, আচ্ছা, এই মাছটা আছে বাজারে আপনি কত করে বিক্রি করতেছেন আজকে? হ্যাঁ,
এই মাছটা হলো আপনার এই যে বিক্রি করলাম 1550 করে।
1550 করে।
হ্যাঁ
আগে কি মাছের দাম এখন কম নাকি?
হ্যাঁ, দাম তো এখন কমছেই। আগে এগুলো 2000, 2200, 2400 করে কেজি বেচছি। আরো বেতন কেনা লাগতো 2200-2300 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আরো বেতন কিনছি আপনার হলো 1460 টাকা কেজি কিনছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
ধরেন খরচা হলো 1480 টাকা কেজি পড়ছে, তাই 1550 করে বেচলাম।
আচ্ছা,
চাঁদপুরের মাছটা সব জায়গায় পাইবেন না আপনি।
হ্যাঁ,
আপনি ওই যে বেশিরভাগ ওই যে কালা মাছটা পাইবেন, ওটা হলো ওই সাগরের মাছটা একটু কালো থাকে। আর চাঁদপুরের মাছটা হলো এরকম একবারে এই যে এই পিঠ কন, এই পেট কন, এটি এই সব কসকসা থাকবো, এটা কোনো স্পট থাকবো না, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই চাঁদপুরের মাছে কোনো স্পট পাইবেন না। কয় কেজি নেবেন ভাই?
কত শুনি?
নেন কেজি 1000। কত দিবেন? কত দিবেন? হনেন একদম করে দেই
কত এটা কেজি কত?
ভাই, একদম 1500 করে নিতে পারবেন। হ্যাঁ ধরেন এটি প্রত্যেকটা ধরে ধরে দেখে দেখে নেবেন। আর এই সাইডে তো নেবেন 1400 গ্রাম, এই সাইডে তো
এই যে কম দামে দিকে, কম দামে দিকে আসে।
আপনার এরকম কালার চাঁদপুরের ছাড়া কোথার মাছ হইব না, ঠিক আছে? একমাত্র চাঁদপুরের মাছে এরকম কালার হইব। এই যে এটা হলো সাগরের মাছ, এই যে দেখেন সাগরের মাছের ওই যে আইসটা আইসটা উঠাই না থাকে, ই করা থাকে।
এইটা কি? এইটা হলো সাগরের মাছ।
হ্যাঁ, এই যে এই লম্বা মাছ হলো, এগুলো হলো সাগরে হয়, বুঝছেন?
আচ্ছা, এই লম্বা মাছগুলো হলো সাগরের,
হ্যাঁ, এই যে এরকম পাতলা এ হলো সাগরের মাছ, নোনা পানির মাছ।
নোনা পানির মাছ।
হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 600 টাকা কেজি বিক্রি করতেছে।
এগুলো 600 টাকা করে কেজি বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা,
ওই সাগরের মাছ দেখে দাম কম অনেক।
এগুলোর চাহিদা কিরকম আছে? এটা হলো সাগরের মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম লম্বা এই যে পাতলা চিকন এগুলো হলো সাগরের।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হলো সাগরের মাছ।
দামাদামি নেই ভাই, এখানে দামাদামি নেই, বুঝেন নাই? আমি একদমে বেচা পছন্দ করি, বুঝছেন ভাই? জিনিস ভালো জিনিস নিয়ে এসেছি টাকা দিয়ে, কিন্তু ভাই
এটা চাহিদা কিরকম আছে সাগরের মাছগুলো?
এগুলো বেশি একটা এরকম চাহিদা নাই। এই লম্বা মাছেরই এগুলা খায়া মজা নাই। এগুলো মনে হয় খাওয়ার টাকা হলো জলে ফেলাই দেওয়া কি কথা, কিন্তু আপনি ভালো জিনিস টাকা দিয়ে খাইবেন তাহলে এই যে এইটা নিবেন, ভালো জিনিস খেলে এই মাছ নিবেন। আপনি দেখছেন তো আপনার সামনে কতগুণ মাছ নিল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মাছ যে ধরে এ 100 8টা 10টা 15টা 20টা ছাড়া নেয় না, কারণ এই চাঁদপুরের মাছের গুণ হলো একটা 1550।
1400 হবে।
ওই মাছ আমি বেচি না, আমি বললাম না একদম 1400 বইলা গেল, দেখছেন? কিন্তু আমি এই মাছ আমার 1480 টাকা আমার কেনা পড়ছে, তাহলে আমি 1400 করে আর দিব কেমন, বোঝেন?
1400 বলে গেল।
মাছ ছোট, কিন্তু যখন খাইবো খাইলে কইবো যে আয় হায় রে, এই মাছের তো দরকার আমার, কারণ এই চাঁদপুরের মাছের তেল হয়, প্রচুর তেল হয়, আর এটার সেন্টই আলাদা, এই চাঁদপুরের মাছের ঘিরানি আলাদা।
আচ্ছা।
আর এই যে এই আপনার এই সাগরের মাছ এগুলা ভাজলে এটা কোনো ঘেরান পাইবেন না, বুঝছেন? এই সাগরের মাছে কোনো স্বাদ নাই, ঘেরান নাই। তুই দিবি? আচ্ছা।